আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যান্ডেন্ট হোল্ডার গুণগত টেকসই মজবুত প্যান্ডেন্ট হোল্ডার। একটি প্যান্ডেন্ট হোল্ডারের কথা বলছি, যারা ক্রেতা বা ব্যবহার করে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি। কেন আপনারা দেশীয় পণ্য ব্যবহার করবেন তার জন্য। অনেক সময় হয় দেশেও খারাপ পণ্য তৈরি হয় এবং দেশে মানসম্পন্ন অনেক পণ্য করে না বা পাওয়া যায় না, তার কারণেও একটি ক্রেতাদের অভিযোগ থাকে। বাজারে আপনারা যদি চান মানসম্পন্ন অনেক ভালো মানের ব্র্যান্ড, বাংলাদেশেও এখন ভালো ভালো পণ্য তৈরি হচ্ছে। আপনি আপনার দেশীয় পণ্য কিনে সহযোগিতা করুন ছোট বড় শিল্প উদ্যোক্তাদের। আপনাকে কেনার সময় নিশ্চিত করতে হবে পণ্যটা দেশি কেনা। যদি পণ্যটা দেশি হয়, এই পণ্যটার সাথে কতগুলো লোক কানেক্টিভিটি এবং কতগুলো লোক জড়িত আছে পেশায়। একটি পণ্য দেখা গেল এই প্যান্ডেল হোল্ডারটা আপনি ক্রয় করলেন, এই প্যান্ডেল হোল্ডারটায় অনেকগুলো লোকের কর্ম জড়িত আছে। আপনি বলতে পারেন একটা প্যান্ডেল হোল্ডারের ভিতরে এতগুলো লোকের কর্ম কীভাবে জড়িত থাকে, একটু দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। দেখাচ্ছি। সর্বপ্রথমে এই হোল্ডারটা বানাতে গেলে অনেকগুলো আইটেম লাগে। এই যে দুইটা স্ক্রু দেখছেন, এই দুইটা স্ক্রু এটা বানাতে দেশের বা যে কোনো প্রতিষ্ঠানের একটি মেশিন লাগছে, একটি কাটার ব্লেড লাগছে। একটি প্রতিষ্ঠান তৈরি করেছে। যেহেতু ছোট প্রতিষ্ঠান যারা থাকে তাদের অল ইন অল সব পণ্য বা সম্পূর্ণ কিছু বানানোর মতো ক্যাপাসিটি থাকে না। এটা একটা জায়গায় তৈরি হয়েছে, এখানে একটি লোকের কর্মসংস্থান হয়েছে। দেখাচ্ছি আরও একটা, এই দুইটা স্ক্রু এটা আরেকটা কারখানায় তৈরি হয়েছে, এটা আরেকটা কারখানায় তৈরি হয়েছে, এখানে একটি লোকের কর্মসংস্থান হয়েছে। গেল দুই নম্বর। এই দেখেন এটা দুইটা স্প্রিং, এই স্প্রিংটাও একটা কারখানায় তৈরি হয়েছে, এখানে একটি লোকের কর্মসংস্থান হয়েছে। এখানেও আপনার দেশের বা আমাদের দেশের একটি লোকের কর্মসংস্থান হয়েছে, সেখানে কিছু লোক জীবিকা এখান থেকে চলে। এটি একটা সিস্টেম গেল। এই একটা রিং, এটা বানাতে ডাইস রয়েছে এবং ডাইস যারা বানাইছেন সেখানে একটা গ্রুপ, এখানে একটা কর্মসংস্থান, এখানে একটি গ্রুপ আছে, তারা এটার মধ্যে জীবিকা নিয়ে রাখছে। এটা কিন্তু দেশীয় পণ্যের কথা বলছি। গেল। এইটা দেখেন হোল্ডারের মাথায় দুইটা পিন, এটা কিন্তু একটি প্রতিষ্ঠানে তৈরি করা হয়েছে।
এটি আমরা যারা ছোট ছোট প্রতিষ্ঠান রয়েছি তারা কিন্তু এভাবে আলাদা আলাদা করে, যেহেতু আমরা একবারে ছোট প্রতিষ্ঠান, আলাদা আলাদা করে এই প্রতিষ্ঠানটার জন্য যারা সেখানেও একটি ভিডিও রাখা হয়েছে, করা হচ্ছে। এটা যারা অনেক ছোট প্রতিষ্ঠান বা ছোট উদ্যোক্তারা কাজ করতে চান, এটা তাদের জন্য একটি, এগুলো আলাদা আলাদা বিভিন্ন জায়গায় ক্রয় করা যায় বা অর্ডার দিলে কেটে নেওয়া যায়। এটি একটি গেল। এইটি একটি পয়েন্ট যেটা হোল্ডারের কানেকশনের ভিতরে লাগে, এটা একটা জায়গায় তৈরি হয়েছে, এখানে লোকের কর্মসংস্থান হয়েছে। গেল এই দুইটা নাট, এই দুইটা নাটও আর একটা কারখানা থেকে তৈরি হয়েছে, এখানে কিন্তু অনেকগুলো লোকের কর্মসংস্থান। এই যে দুইটা নাট, এই যে দুইটা নাট, এখানেও কর্মসংস্থান হয়েছে একটি ব্যক্তির, ঠিক আছে। আর এই যে সিস্টেমগুলো, এইটা এটা একটা লোক তৈরি করছে, কোম্পানির ডাইস, এটি একটি সিস্টেম, এখানে একটি কারিগর কাজ করছে। এই কারিগরের এই যে কারখানা ডাইসটা বানাইছে, এখানে কিন্তু একটি লোকের ডাইস বানানোর, এখানেও দুইটা কাজ লোক কাজ করছে। রয়েছে একটি রিং, এখানে একটা লোকের কাজ করছে, এখানে ডাইস রয়েছে এবং এ রয়েছে কর্মসংস্থান। এটা ক্যাপ, একটা পয়সা, এইটা দিয়েই যে চূড়ান্ত একটি প্যান্ডেল হোল্ডার। এর সাথে পনেরোটা লোক, পনেরোটা ব্যক্তি জড়িত এই একটি প্যান্ডেল হোল্ডার। আপনি কেন দেশীয় পণ্য ক্রয় করবেন না? একটি প্যান্ডেল হোল্ডার বাজার থেকে তিরিশ টাকায় আপনি কিনে নিচ্ছেন, সেখানে পনেরোটা লোক জীবিকা নির্বাহ করছে। এই রয়েছে টোটাল প্যাকেট, এটা হওয়ার পরে মালটা কমপ্লিট হয়ে যাবে। এই একটি পণ্য ক্রয় করলে সর্বশেষ মার্কেটিং হতে যেতে বিশ থেকে বাইশটা লোকের কর্ম একটি লোক মানে এতে হয়। আপনি একটি পণ্য ক্রয় করলে বিশটা লোক জীবিকা নির্বাহ করতে পারে। কেন আপনি চিন্তা করে ভাব ভেবে দেখছেন একবার? আপনি একটি দেশীয় মানসম্পন্ন আপনি একটি পণ্য ক্রয় করার সময় অবশ্যই যাচাই করবেন পণ্যটা মানসম্পন্ন কিনা, পণ্যটাই কিনা। তাহলে আপনি যদি একটি মানসম্পন্ন দেশীয় পণ্য ক্রয় করেন, সেখানে বিশ থেকে বাইশটা লোক জীবিকা নির্বাহ করে এবং এই বাইশটা পরিবার চলে সম্পূর্ণভাবে। যেহেতু যারা ক্রেতা রয়েছেন, যারা আমাদের দেশের দোকানদার বিক্রেতা রয়েছেন, প্রতিটি ব্যক্তি চিন্তা করতে হবে দেশীয় পণ্য আমরা ব্যবহার করব। দেশীয় পণ্য ব্যবহার করলে কি হবে, আমাদের যেহেতু ঘনবসতি দেশ, আমাদের দেশের জনসংখ্যা বেশি, সেহেতু আমাদের দেশে কর্মসংস্থান হবে। ইনশাআল্লাহ ভিডিওটি বুঝতে আপনাদের সহযোগিতা হয়েছে, বা যদি কোনো ই থাকে বলতে পারেন। আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।